রাজ্যের প্রথম সরকারি জেলা হাসপাতালে এবার ক্যান্সার রোগীর ব্রেস্ট ট্রান্সপ্লান্ট করা হলো। বলা বাহুল্য, এক ঐতিহাসিক ঘটনা। রাজ্যের বিশিষ্ট শল্য চিকিৎসক তথা পিজি হাসপাতালের ব্রেস্ট চিকিৎসার সর্বময় কর্তা দীপ্তেন্দ্র সরকারের তত্ত্বাবধানে ও নেতৃত্বে ব্রেস্ট ট্রান্সপ্লান্ট করা হলো এক মহিলার। আর তার সহায়তায় ছিলেন বাঙ্গুর এমআর হাসপাতালের আরও একজন নামকরা শল্য চিকিৎসক রনিত রায়। আসানসোল জেলা হাসপাতালের শল্য চিকিৎসক টিম এই অপারেশনের সময় উপস্থিত ছিলেন এবং তারা গোটা অপারেশন পর্যবেক্ষণ করেন। আগামী দিনে এই ধরনের অপারেশন জেলা হাসপাতাল স্তরে পুরোপুরিভাবে করার জন্য তারা সরকারের কাছে আবেদন করবেন বলে জানিয়েছেন। জেলা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আসানসোল সালানপুর ব্লকের এক মহিলা স্তনে টিউমার নিয়ে হাসপাতালে আসেন চিকিৎসা করাতে। সেখানেই তার অপারেশন করা হয় এবং ব্রেস্ট ট্রান্সপ্লান্টেশন করা হয়। খরচ রয়েছে, এরপরে এগিয়ে আসে আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য বিভাগ। তারাই যাবতীয় খরচ বহন করে, অর্থাৎ প্রায় একেবারে বিনা পয়সায় এই গোটা অপারেশন সংগঠিত হয়। তবে আগামী দিনে অপারেশনের খরচ কিভাবে যোগাবে তা নিয়ে ইতিমধ্যেই চিন্তা ভাবনা শুরু হয়েছে।
স্যার, বলছি আজকে একটা তো অপারেশন হচ্ছে অন্যরকম।
দেখুন, এটা অবশ্যই একটা মাইলস্টোন অ্যাচিভমেন্ট বলতে পারেন। মানে একটা আমাদের ব্রেস্ট যে ক্যান্সার কেয়ার, ক্যান্সার কেয়ারের একটা প্যালিয়েটিভ কেয়ারের দিক, যেটা যেখানে একজন ইয়াং মহিলার ইমোশন এবং এস্থেটিক অ্যাসপেক্ট জড়িত, তো সেইখানে আমাদের এই প্যালিয়েশনটা, প্যালিয়েশন সার্জারি যেটা হচ্ছে সেটা অবশ্যই একটা মাইল ফলক আমরা অর্জন করছি। কিন্তু আপনারা আগেও যেটা শুনলেন যে এই ফান্ডের ব্যবস্থা কিন্তু আমাদের নেই, এটা মেয়র কেয়ার ফান্ড থেকে দেওয়া হয়েছে এই ইমপ্লান্টের খরচ। তো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে কীভাবে চালাবো সেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে। আমরা যদি অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা করতে পারি, আমরা স্টেট লেভেলেও জানিয়েছি আমাদের এখানে এই সার্জারি শুরু হয়েছে, ওখান থেকেও যদি কিছু ব্যবস্থা করা যায় আমরা চেষ্টা করছি।
স্যার, জেলা হাসপাতালে এরকম অপারেশন প্রথমবার সাফল্য বিষয়টা নিয়ে,
হ্যাঁ, জেলা হাসপাতাল, জেলা লেভেলে এরকম অপারেশন প্রথমবার হচ্ছে জেলা হাসপাতাল লেভেলে।
যেটা পশ্চিম বর্ধমানে ম্যাক্সিমাম হসপিটালে এই অপারেশন হয়নি, আমরা যেটা খোঁজ আছে।
হ্যাঁ, এই অপারেশন খুব বেশি জায়গায় হয় না, মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজ টলেজগুলোতে হয়, খুব বেশি জায়গায় এটা হয় না।
ঠিক আছে।